হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো মঙ্গলবার নয় তারিখ, আর এখন বাজে সকাল সাতটা দশ। আমি উঠেছি প্রায় সাড়ে ছটায়। উঠে ছাদের কাজকর্ম করলাম দেখলে, তারপরে টুকটাক ঘরের কাজকর্ম ছিল রান্নাঘরের আর কি, সেগুলো সেরে জল খেয়ে এখন রান্না বসাবো। আলুর তরকারি করব। এই মাসে যেহেতু আমার শ্বশুর শাশুড়ির খাওয়া দাওয়া রয়েছে, তো শ্বশুরের জন্য সকালবেলা আর কি আলুর তরকারি করব রুটি দিয়ে। সকালবেলা যেহেতু উনি রুটি খায়, রুটি দিয়ে খাবে, তো আলু তরকারিটাকে বসিয়ে দেবো। ভাত এখনও বসাবো না এত তাড়াতাড়ি, প্রথম কথা বসাবো না, দ্বিতীয়ত হাঁড়ি এখনও নোংরা রয়েছে, বাসন দিদি আসবে মাজবে, তারপরে আর কি বসাবো। তো সেজন্য আগে আলু তরকারিটা করে নেবো। আর এই সাইডে আর একটা কড়াইতে পেঁয়াজ কলি আলু ভাজবো। কি বলো তো, গ্যাস ফাঁকা থাকলে সময় নষ্ট, ওই জন্য দুদিকে দুটো কড়াই বসিয়ে দিলে একটু তাড়াতাড়ি আর কি রান্নাবান্না হয়ে যাবে। তো এখানে আলুর তরকারি ফুটছে, আর এখানে পেঁয়াজ কলি আলু ভাজা বসিয়ে দিয়ে দিয়েছি। তো এখানে চা বসিয়ে দিয়েছি, আর পেঁয়াজ কলিটা এদিকে ট্রান্সফার করে দিয়েছি। কর্তা মশাই উঠে গেছে, কর্তা এখানে বিস্কুট নিয়ে বসে গেছে, আর আমি চা নিয়ে চলে এসেছি। এর আগে খেয়ে নেবো ওষুধ। এটার মধ্যে ওষুধ ভরে এই রান্নাঘরে রেখে দিই যাতে মনে থাকে। এই যে পেঁয়াজ কলি আলু ভাজা হয়ে গেছে, আর দুইখানা পাটিতে করে আমি রেখে দিয়েছি। এটা আমার শ্বশুর শাশুড়িমাকে দেবো, আর এটা আমাদের, ওনাদের বেশি তরকারি দিলে ওনারা খেতে চায় না খুব একটা বেশি তরকারি, অল্প অল্প করেই দিই। আর এই থালাটার মধ্যে আর কি গুছিয়ে দেবো কর্তামশাইকে, কর্তামশাই যাওয়ার সময় নিয়ে যাবে। এই দেখো গুছিয়ে দিয়েছি। এটা হচ্ছে মটরশুঁটি দিয়ে আলুর তরকারি, কচুরির যে আলুর তরকারিগুলো হয় সেরকম করেছি। আর মটরশুঁটি ছাড়া তো শীতকালের ম্যাক্সিমাম রান্নাই আর কি হবে না, প্রায় সব তরকারিতেই অং বং চং করে দিয়ে দেওয়া লাগবে। আর এটা তো পেঁয়াজ কলি আলু ভাজা দেখালাম। আর এখানে আমার শাশুড়ি মার জন্য টমেটো ডাল রয়েছে। তো এই তিনটে এখন পাঠিয়ে দেবো কর্তামশাইকে দিয়ে। আর আজকে রান্না হবে আন্ডা।
এই যে বলো গুড মর্নিং, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, বলো গুড মর্নিং, বলো বলো, তুমি তো ভালো ছেলে, বলো বলো গুড মর্নিং। বলবি না? বলো। এই যে আমার বন্ধুরা দেখবে, বলো গুড মর্নিং। তাহলে একটু হাই বলে দাও। বলবি না? হ্যাঁ, টিকটি টিকটি, সেটা আবার কি? ও টিকটিকি, টিকটি নাকি? টিকটি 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 টিকটি। ও বলো তো পড়ে যেতাম, বল বাবু, পড়ে যেতাম কে বলে পড়ে যেবাম, বাবা পড়ে যেবাম। হুম, সান, ও ছাদে পড়ে যেতিস তাই? ভয়। তাড়াতাড়ি আয়, সকাল থেকেই শুরু হয়ে যায় ওর। ওই যে ওই যে ওই যে হনুমানগিরি, ভগবান শুধু লেজটাই দেয়নি, অদৃশ্য করে পাঠিয়েছে। তোরে আজকে আমি ধরে একদম দেখ কি করি। এই হুম, সংসার পাতিয়েছে এখানে বসে। ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, আমি রান্না বসিয়ে এসছি। আয় আয়, তাড়াতাড়ি আসো। ওই দেখ, এই পাহাড় পর্বত অতিক্রম করে আসছে। চলো, কি খুলবো? জানলা খুলবো? তুমি ব্রাশ করে নাও, ব্রাশ করে নাও। কেমন করে ব্রাশ করে? হ্যাঁ তাহলে করো, ব্রাশ করো। ও চালাবো তাই ব্রাশের ভিডিও। আর একটু জল খাও। না জল খেতে হয়, একটু জল খাও। হ্যাঁ মুখে দিয়ে জল পড়ছে, আর একটু জল খাও, খাও খাও, হাতে ধরে খাও, খাও। হ্যাঁ এই তো, এবার ওখানে গিয়ে বসো। এই ভাতটা এখন আমার ছানাপোনাদের যাবে। অতিরিক্ত গরম, মানে সবে নামিয়েছি, এই যে শুষাতে দিয়েছি হাঁড়ি, আর এই জন্য একদম ধোঁয়া বেরোচ্ছে। এটা দিলে না গরম গরম খেলে অসুবিধা হতে পারে। এই চলে এসছে। কালকে রাতে বাসি ভাত ছিল না, থাকলে তো ফ্রিজে রেখে দিই, ওটাই দিই। আর যেদিনকে বাসি ভাত থাকে না এরকম গরম ভাতই দিই, তো একটুখানি ঠান্ডা করে না দিলে অসুবিধা হতে পারে, এই জন্য একটু ঠান্ডা করেই দেবো।
ছড়িয়ে দিলে ঠান্ডা হয়ে যাবে। হুম, চলে এসছে। জানলাটা বন্ধ করে দিই, তাহলে নির্ভয়ে খেতে পারবে। সকালে যতক্ষণ না ভাত দেবো এসে ক্যাচর ক্যাচর ঘোরা ফেরা এসব করে যাবে। একটা কাঠবিড়ালিও এখন আসে খেতে। সব পাখিরা খেয়ে চলে যায়। পাখি অনেক রকম পাখি আসে এখন, চেগা পাখি আসে, বুলবুলি পাখি আসে, আর ওরা খেয়ে চলে যায়, তারপরে গিয়ে কাঠবিড়ালি আসে। কত ভালো লাগে না দেখতে। এই জানলাটা দিয়ে দিলে না ওরা একটু নিশ্চিন্তে খেতে পারে, না হয় আমি যাতায়াত করি মানে এদিক ওদিক করি তো ওরা একটু আনইজি ফিল করে, ভয় অতটা পায় না কিন্তু একটু আনইজি ফিল করে। যতই হোক মানুষদের একটু হলেও দূরে দূরে থাকে মানুষদের থেকে পশু পাখিরা, বিশেষ করে পাখিরা। ওই দেখো, দেখেছো আমাকে দেখে চলে গেল ওদিকে। তো চলো ওরা খেয়ে নিই। কাঠবিড়ালি আসলে তোমাদের দেখিয়ে দেবো। এই কটা ডিম আর কি সিদ্ধ হবে, আর বাকি ডিমগুলো ঝোলে অমলেট করে দেবো। তো বাবুর ভাত খাওয়া হয়ে গেছে, ডিম সিদ্ধ দিয়ে ডাল দিয়ে ভাত খাইয়ে দিয়েছি। আর এখন জল খাচ্ছে, যাবে নিচে। খাওয়া দাওয়া করার পর রোজ নিচে যায়, ওখান থেকে সঙ্গীতাদের বাড়ি যায়। আমার জন্য এখানে একটা রুটি বানিয়ে নিচ্ছি, সকালে খাবো। জন্য ভাত করলেও নিজের জন্য একটা করে রুটি করি, অথবা মুড়ি খেয়ে নিই, অথবা ব্রেড থাকলে ব্রেড খাই, কিন্তু ভাত খুব একটু বেশি খাই না। রুটিটাকে করে নিই। ভাব বাবু তো নিচে চলে গেছে, আর ওখান থেকে আমার শ্বশুরমশাই সঙ্গীতাদের বাড়ি পাচার করে দিয়েছে ওকে। তো ওইখানে এক দেড় ঘন্টা দু ঘন্টা থাকবে, আর ততক্ষণ আমি এদিকে কাজকর্মগুলো সেরে নেবো আর কি। এখন শুনবো সানডে সাসপেন্স। সানডে সাসপেন্স শুনতে শুনতে টিফিন করব, রান্নাবান্না করব, মানে বাকি যে রান্নাটুকু রয়েছে সেটুকু করব, কাজকর্মগুলো সারবো। তো বন্ধুরা আমার সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ভাবলাম তোমাদের সাথে একটুখানি কথা বলে নিই হাততালে, না হলে আবার যদি আর একটা নতুন গল্পে ঢুকে যাই আর ওখান থেকে বেরোতে ইচ্ছা করবে না। তো কি কি বাজার নিয়ে এসছে তোমাদের দেখিয়ে দিই। আচ্ছা, একটা চাল কুমড়ো, এটা কিনে আনেনি, এটা দিয়েছে চেগা দ্বারা। এই আমাদের এইখানে ইলেকট্রিকের তারের উপরেই চেগা, এই কি বলে জানি চাল কুমড়োর গাছ হয়েছে, মানে নিচে লাগিয়েছিল চেগাদা, ওখানে অবধি উঠে গেছে। তোমাদের দেখাবো। আর ধনে পাতা, আমাদের প্রচুর পরিমাণে ধনে পাতা খাওয়া হচ্ছে, তাই শেষ হয়ে যাচ্ছে দুদিন পর পরই। আর তো বাঁধাকপি, এই হলো গিয়ে আলু। এই দেখো চাল কুমড়ো গাছ, আচ্ছা চাল কুমড়ো হয়েছে দেখো, এই দেখো এইখানে একটা হয়েছে, এইখানে একদম ল্যাম্পপোস্টের সাথে একটা জড়িয়ে আছে, বুঝতে পারছো কি না জানি না আমি। এই দেখো এরকম অনেক হয়েছে চাল কুমড়ো। এখান থেকে উঠে উঠে জায়গাটা পারে, একটুখানি রিস্কি ব্যাপার, কিন্তু কিছু করার নেই। এটা ওই নিচে লাগিয়েছিল, ওখান থেকে একদম এসে এই অবধি পুরো জড়িয়ে পেঁচিয়ে রয়েছে। আর এতটা উঁচুতে হয়েছে, কত সুন্দর হয়েছে দেখো। এই দেখো এই গাছটা তো অনেকটা বড় হয়ে গেছে, তবুও বারবার কেটে দিই আর এরকম আর কি ঝুলে ঝুলে হয়ে যায়। এগুলো আমি অনেকবার কেটেছি, পুজোর পরে আরও দুবার কেটেছি। আর এগুলো তো দেখেছো ওই আগে। আর এইটা আমি মামা বাড়ি থেকে এর আগের বার যখন গেছিলাম, লবঙ্গ লতিকা, এই গাছটা আমি নিয়ে এসেছি। তো কুড়ি বেশ দু তিনটে প্রথমে এসেছিলো, ওগুলো দেখলাম নষ্ট হয়ে গেছে, শুকিয়ে গেছে। আর এখন দেখলাম এই কুড়ি দুটো এসছে, এগুলো এখনও অবধি রয়েছে। আর নীলকণ্ঠর গাছের বেশ কয়েকদিন টানা ফুল ফুটেছে, এখন দুই তিন দিন ধরে বন্ধ রয়েছে, তবে কুড়ি এসেছে। আমি দেখাবো পরে তোমাদের। এখান থেকে আমি দেখতে পাচ্ছি, কিন্তু ক্যামেরায় বোঝা যাবে না, একটু জুম করে দিলে দেখতে পারবে। কুড়ি এসেছে। আসলে শীতকালে খুব একটা বেশি নীলকণ্ঠ ফোটে না, গরমকালেই বেশি ফোটে, কিন্তু তবুও যা দিয়েছে অনেক ফুলই হয়েছে। আমি তো খুব একটা বেশি যত্ন করতে পারি না, সময় পাই না, কিন্তু যেটুকু যা করে। আর এই যে এই গাছটা, এটা তো ওইখানটায় উপরে ঝোলানো ছিল, ধপ করে দেখলাম একদিনকে পড়ে গেছে। কি কারণে পড়েছে, নাকি আমার ছেলে ফেলেছে আমি জানি না, দেখলাম পড়ে গেছে। আমি দেখিনি কি করে পড়েছে, শুধু পড়া দেখেছি। এবারে ওই হনুমানের কাজও হতে পারে, বলা যায় না। তো ওইটাকে এখন নিচেই নামিয়ে রেখেছি, আর উপরে রাখিনি। তো এই হলো আপডেট। আর এই কি বলে জানি এটাকে, চায়না, চায়না যে কয়েন প্লান্ট, এটা বেশ ভালোই চারিদিকে ছড়িয়েছে। ও আর একটা গাছ নিয়ে এসেছি কল্পনা কাকিদের বাড়িতে গিয়ে। এই যে এই জেট প্লান্টটা মাঝে বাপের বাড়িতে গেছিলাম, তখন কল্পনা কাকির কাছ থেকে নিয়ে এসেছিলাম। তো এইটা এখনও অবধি ঠিকঠাকই আছে। অবশ্য এই গাছগুলো খুব একটা বেশি যত্ন লাগে না, একটুখানি জল দিলেই হয়ে যায়। এই দেখো আজকে আমাদের এখানে অন্য পাখি এসেছে, এটা কাঠঠোকরা। আসলে কাঁচ লাগানো তো, ওই জন্য ভেতরে কি হচ্ছে না হচ্ছে বুঝতে পারছে না বলে তবুও রয়েছে, নাহলে কি আর এত কাছের থেকে তোলা যায়? দাঁড়াও দাঁড়াও, তুমি তুলবে, তুমি দিই করো, আমি একটু তুলে নিই। কত সুন্দর দেখতে পাখিটা। দেখো সব পাখিরা খেয়ে চলে গেছে, আর এখন ইনি এসে খাচ্ছেন। ইনি রোজ এসে খান এখানে।
কিন্তু পাখিদের সাথে আসে না। পাখিরা যখন চলে যায় খেয়ে দে, এই দুপুরের টাইমটা আসে খেতে, আবার বিকালে আবার পাখিরা এসে খায়, তখন আর থাকে না। সুযোগের খোঁজে থাকে, সুযোগ হলে তখন এসে খেয়ে যায়। ভাল লাগে না দেখতে। কাজটা না একদম ঘোলা আর নোংরা হয়ে গেছে ওদিক দিয়ে, ওই জন্য পরিষ্কার দেখাতে পারছি না। কি বলো তো, এই দেখো, এই যে পাখির পটি, এগুলো এই ওই সাইডের যে জানলার মানে ওই ওই দিকটা, বাইরের দিকটা এসে পাখিতে কি করে এরকম দাঁড়ায়, এই গ্রিলের ওপর দাঁড়িয়ে তারপরে পটি করে। আর আমি পরিষ্কার তো ওই সাইডে পরিষ্কার করা একটু অসুবিধা হয় আর কি, ওই জন্য পরিষ্কার করতে পারি না। ভেতর দিক দিয়ে পরিষ্কার করি, কিন্তু বাইরে এরকম নোংরাটা থেকে যায়। চলো ও খাক, বাকি কাজগুলো সেরে নিই।
দেখি পড়ি। দাঁড়া দাঁড়া, ঠিক করে দেবো। টাকা দেখি।
কি
কোথায় যাবো আমরা?
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে প্রায় সাতটা, সাতটা পাঁচ। এই ঘড়িটা একটুখানি ফাস্ট। আর রেডি হয়ে গেছি, যাব বাজারে। এই মাসের লাস্টের দিকে আমার পিসির ছেলে মানে আমার ভাইয়ের বিয়ে, তো সেই উপলক্ষে একটু ছোটোখাটো কেনাকাটা করতে যাব। তো চলো রেডি হয়ে গেছে, অলরেডি অনেকটাই লেট হয়ে গেছে। যাবো যাবো না যাবো যাবো না এই করতে করতে একদম ডিসাইড করলাম যে চলো যাই। তো অনেকটাই লেট হয়ে গেছে, চলো বেরোনো যাক। তো বেরিয়ে পড়েছি, বাইরে বেশ ঠান্ডা, কিন্তু ওই হাবড়ে জাবড়ে পড়ে না আমার একটু মানে অসুবিধা হয় আর কি। আর আজকে দেখেছো একদম সিম্পল, কোনো সাজগোজ কিচ্ছু করিনি। ওই যে বললাম হট করে ঠিক হয়েছে, শুধু একটুখানি সিঁদুরটা দিয়েই বেরিয়ে পড়েছি। ও ঠিক আছে, শীতকালে আর কে দেখবে, এমনিও তো ভূতের মতন সব ঢাকা চাপা দিয়েই যাবো, তাই না? গরমকালে ঘামের জন্য সাজতে ইচ্ছা করে না, আর শীতকালে এই ঢাকা চাপা দিয়ে যাবো এই ভেবে ভেবেই সাজতে ইচ্ছা করে না। অ্যাকচুয়ালি বেরোনোর যে কোনো কথা ছিল না ওই জন্য। আর এই যে গুড়গুড়ে হেঁটে হেঁটে যাচ্ছে, গুড়গুড়ে, একে নিয়ে ওই বেলতলা অবধি যাওয়াই হচ্ছে ব্যাপার। এতটা রাস্তা হেঁটে, এতটা রাস্তা বলতে খুব বেশি না হলেও মোটামুটি ভালোই আছে। এই না ওই আবার জাম্পার ঠাম্পার পরে না অসুবিধা হয় কোলে নিতে। ফুচকা খেতে চলে এসেছি।
চুলটা, হ্যাঁ, ওটা কি কালার যে বলে, কি কালার না কি একটা বলে। কাকিমা, চুলটা খুব সুন্দর হয়েছে, বলো thank you.
এই কি গো?
তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো খোকা কোথায় ওরে, নিয়ে সবই আমি দেখব নয়ন মেলে। গাছের ছায়া ঘরে আবার আমি তোমার খোকা হব।
ভূতের গল্প।
গল্প বলো
আমি ইসে খুঁজছিলাম জানো, আগের বারে এসে
কি
তোমায় দিয়ে কবে?
ওই রবীন্দ্রনাথ ঠাকুরের ইসে হয় না,
তুমি বলবে দুষ্টু চিনি কোথায়?
ছোট গল্প? কি বই এটা?
রবীন্দ্রনাথ ঠাকুরের।
গীতবিতান। তা আমরা তো বইমেলায় চলে এসেছি, তোমরা বুঝতেই পারছো। আর ভাবছি বাবুর জন্য একটা বই নেব, যে বড় বড় ছবির বইগুলো হয় না, সেইগুলো। এই একটা কিনেছি, দুজনে খাবো, শীতের সময় মিষ্টি খাওয়া যাবে। দেখ কি নিবি। এইটা নেওয়া হয়েছে। বন্ধুরা চলে এসেছি, এখন সাড়ে নটা বাজে একদম ডট। আর লেট করে গেছি, স্বাভাবিক লেট তো হবেই। আর দেখো কি কি কিনেছি এক নজরে তোমাদের দেখিয়ে দিই। এই যে এরকম এক জোড়া জুতো কিনেছি আমার জন্য, ঠিক আছে? এগুলো সব কিছুর সাথে পরতে পারবো, বাটার জুতো, শাড়ি, কুর্তি, মেনলি ওটা শাড়ির জন্য কেনা। আর এটা বনির কোনো মানে আগে থেকে ঠিক ছিল না, গিয়ে চয়েস হয়েছে তাই নিয়েছে বনির জন্য স্নিকারটা। আচ্ছা এরকম টাইপের একটা হার কিনেছি, কি বলে জানি না, আমার মনে হয় এটাকে সীতাহার বলে। যাই হোক সেট একটা, একটা এই যে ওশিয়ার একটা কাজল কিনেছি, এই একটা ছোট হ্যান্ড ওয়াশ আছে, আর একটা ব্লেন্ডার কিনেছি, আর একটা কি জানি বলে এটাকে ফাউন্ডেশন ফিটমির, আর এটা একটা লিপ লাইনার। এই টুকিটাকি জিনিস। বইমেলায় গেছিলাম, বাবুর জন্য এটা কিনেছি। হ্যাঁ হ্যাঁ তুমি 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 নাও নাও, পড়ো পড়ো, অ পড়ো, কখা পড়ো। আর এরকম একটা আয়না কিনেছি ছোট, এই আর কি দেখাবো আয়না, আমার আগের আয়নাটা ভেঙে ফেলেছে বাবু, ওই জন্য কিনেছি। এটা কি? ও একটা হাতের ওই মান্তাসা আর কি, ছোট টাইপের, তাই কিনেছি। ভালো হয়েছে। এই দেখ দেখ কি করছে, কি অবস্থা এ। আর কিছুই না। হ্যাঁ এটা মিষ্টি, মিষ্টি কিনে এনেছি তো মিষ্টির চেহারা অবস্থা দেখো কি হয়েছে, পড়ে টরে গেছে। যাই হোক, এই হলো সর্বসাফল্যে আমার কেনাকাটা, ঠিক আছে? আমি লিস্ট করে নিয়ে গেছিলাম যাতে কোনো কিছু আর কি ছুটে না যায়, তো মোটামুটি সবই বরঞ্চ এক্সট্রা এক্সট্রাই কিনে এনেছি। তো ভালোই লাগলো, অনেকদিন পর বেরোলাম, বেশ ঘোরাও হলো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. সবাই সুস্থ থেকে, হ্যাপি থেকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো টাটা, গুড নাইট।